হে গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো গাইস, আজকে ভিভাস আইডি দেখবো 9টা এবং তোমার কাছে কোন ইউটিউবারটা সেরা সেটা কমেন্ট করতে ভুলবে না যেন। তো গাইস, নাম্বার 1 যে আইডিটা দেখবো আমরা, যারা আমার চ্যানেলে তারা জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা ভিডিওতে একটি লাইক করে দিন। তো গাইস, আমরা এখন এন্ট্রি নিচ্ছি বাংলাদেশ টপ ওয়ান ভাইয়ের আইডিতে। আজকের এটা অ্যানিমেশন এটা আইডিতে প্রবেশ করলাম। আজকের নাম্বার 1 যে আইডিটা সেটা হলো এই। তো গাইস, তার হেডশটের রেট দেখতেই পাচ্ছেন। এই ইউটিউবারটা কার কার ফেভারিট ইউটিউবার তারা কমেন্ট বক্সেই বলে যান। নাম্বার 2, এই ইউটিউবারটাকে কিরা কিরা চেনেন সবাই কমেন্টে জানিয়ে যান, এটা কার ফেভারিট ইউটিউবার। তো গাইস, তার ভুইয়া ব্যাচের দিকে তাকায় দেখলে 8টা ভুইয়া ব্যাচ বাদে সব লাইট পাসগুলো নিয়েছে। এখন তো সব ভুইয়া ব্যাচ আগে ছিল লাইট পাস, তো এগুলো সব নিয়ে আসে। গাইস, এই ইউটিউবারটা আমারও ফেভারিট ইউটিউবার, তো তোমাদের ফেভারিট কিনা সেটা কমেন্ট বক্সে জানিয়ে যাও। নাম্বার 3, গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা মিস্টার ট্রিপল আর ভাইয়ের কাছে আছি। এই অস্থির অ্যানিমেশন নিয়ে ভাই, এ কি ভাই মিস্টার ট্রিপল আর ভাই প্লেটও নাই ভাই, হয়তো বা লাইনে আসে না। তো গাইস বেশি কথা বাড়াচ্ছি না, চতুর্থ পর্যায়ে চলে যাচ্ছি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা মানিক গেমারের কাছে চলে এসেছি। তার আইডিতে একটা অস্থির অ্যানিমেশন নিয়ে এন্ট্রি নিলাম। তার লেভেল দেখতে পাচ্ছেন। এই ইউটিউবারটা কার কার ফেভারিট কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এবার পঞ্চম নম্বরে যে ব্যক্তিটা আছে তার আইডিটা আমরা একটু দেখে আসি। তো ইউটিউবারটাকে কে কে চেনেন সবাই একটু কমেন্ট বক্সে জানিয়ে যান। তো গাইস ও ভাই এটা কি ফিলিস্তিনের পতাকা। তো ভাইটার জন্য সবাই একটা লাইক দিবেন। 6 নম্বরে যে ব্যক্তিরা আছে মানে 6 নম্বরে, তার আইডিটা আমরা দেখতে চলেছি। লেভেল ভাই 91। তো গাইস অ্যানিমেশনটা আমার ডাউনলোড দেওয়া নেই, তার জন্য খুবই দুঃখিত।
তো গাইস আপনাকে তো দেখিয়ে দিলাম। গাইস প্লেয়ারটার 91 লেভেল। জি ভাই, তো অনেক লেট পাসগুলো নিয়ে নেই। তো গাইস তার বাংলাদেশে 27 নম্বরে রয়েছে ইউএমপিতে। তো এই ইউটিউবারটাকে কে কার কার ফেভারিট সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেন। নাম্বার 7। তো গাইস এই ইউটিউবারটাকে কে কে চেনেন সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেন। তো গাইস দেখতেই পাচ্ছেন তার ভুয়া ব্যাচের অবস্থা। গোল্ডেন হিপ হপ পড়া রয়েছে। নাম্বার 8। তো গাইস নাম্বার 8 দেখার আগে যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন জলদি জলদি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগছে বলে আপনারা এই পর্যন্ত দেখতেছেন তো ভিডিওতে জলদি জলদি একটা লাইক করে দিন। আর এই ভিডিওতে 200 লাইক হলে একটা উইকলি গিভওয়ে করা হবে এবং গিভওয়েতে পার্টিসিপেট করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং কমেন্ট ইউআইডি অবশ্যই অবশ্যই দিতে হবে। তো সবার প্রিয় এখন বর্তমানে বাংলাদেশের স্নাইপার কিং যাকে বলে কুরুল গেমিং। তো গাইস আমরা দেখতে পাচ্ছেন কুরুল গেমিংয়ের এড়িতে আছে। তো তার ভুয়া ব্যাচগুলো দেখে গাইস বেশি কথা বলা যাবে না, ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে। নাম্বার 9।
তো গাইস এটা কি হচ্ছে আমার সাথে? তো গাইস ইউটিউবারটা কে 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 চেনেন? না, এটা অনেকদিন ব্ল্যাক লিস্ট হয়েছিল, তার কারণে অনেক ভিডিও দিতে পারে নাই। তো এটা কার কার ফেভারিট ইউটিউবার তারা জলদি জলদি কমেন্ট বক্সে জানান। এ কি ভাই, বুইয়া বেসের অবস্থা দেখেন ভাই, এলাইট পাস তো একটা নিচে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। কি যদি ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকো তাহলে একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি তো ভিডিও এই পর্যন্ত কি গাইস, আল্লাহ হাফেজ, বাই বাই।